আজকে আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি চকলেট কেক। তবে এই কেকটা সবাই খেতে পারে, খেতে কিন্তু দারুণ টেস্টি আর খুব সফট। আর এটা তৈরি করতে আমি কিন্তু কোনো রকম চিনির ব্যবহার করিনি, না আমি আটা ময়দার ব্যবহার করেছি। একটু হেলদিভাবে বানানোর চেষ্টা করেছি। আর এখানে কিন্তু আমি মিলেটের আটা ব্যবহার করেছি, যেটা রাগির আটা, সেই আটাটাই আমি ব্যবহার করেছি। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো এটা বানানোর জন্য আমি সবার প্রথমে রাগির যে আটা সেটা নিয়ে নিলাম, তার সাথেই ওটসের পাউডার। ওটসটাকে প্রথমে হালকা একটু গরম করে তারপর গরম থাকতেই একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে গ্রাইন্ড করে পাউডার বানিয়ে নিয়েছি। এবার একটা বড় ছাঁকনির মধ্যে রাগির আটা, ওটসের আটা, যেহেতু একদম গ্লুটন ফ্রি, কোনো রকম গ্লুটন থাকে না এই আটার মধ্যে, সেহেতু আমাকে অল্প কর্নফ্লাওয়ার দিতে হয়েছে। আর তার সাথেই যেহেতু এটা চকলেট কেক, চকলেট কালার আনার জন্য কোকো পাউডার ব্যবহার করেছি। সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশান বক্সে মেনশান করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই কেকটা যদি বাড়িতে বানান অবশ্যই কিন্তু মেজারমেন্ট আগে দেখে নেবেন, ডেসক্রিপশান বক্সে যেটা দেওয়া আছে সেই মাপ অনুযায়ী কিন্তু কেকটা বানাবেন। সমস্তটা একটা ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিয়ে অবশিষ্ট যে ওটসের পাউডার একটু ছিল, যেটা ভালো করে মিহি হয়নি, সেটা আমি ফেলে দেবো। এবার এই মিশ্রণের মধ্যে আমি এখানে বেকিং পাউডার অ্যাড করব। 2 টিস্পুন বেকিং পাউডার অ্যাড করব। অ্যাড করে কিন্তু সমস্ত শুকনো উপকরণটা একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে দেবো। কেক বানানোর এটাই হচ্ছে টেকনিক, যে প্রথমে কিন্তু যত রকমের শুকনো উপকরণ আছে সেটা একটা জায়গায় মিক্স করে নিতে হয়, আর পরে যত ধরনের লিকুইড আইটেম আছে সেটাকে এক জায়গায় মিক্স করে তারপর দুটোকে একসাথে মিক্স করতে হয়। তো প্রথমে আমি শুকনো উপকরণ যা যা সাইডে রেখে দিয়ে এবার একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে দুধ দিয়ে দিলাম। দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হওয়া উচিত। তার সাথে এখানে আমি অয়েল ইউজ করছি। অয়েলের জায়গা আপনারা বাটার ইউজ করতে পারেন, তবে কোনো স্ট্রং ফ্লেভারের অয়েল ইউজ করবেন না। আর তার সাথে এখানে আমি চিনির পরিবর্তে কিন্তু গুড়ের পাউডার ইউজ করছি। আপনারা যদি চিনি ইউজ করতে চান তাহলে চিনিটা প্রথমে মিক্সিং গ্রাইন্ডারে পাউডার বানিয়ে তারপর সেই পাউডার চিনিটা ইউজ করবেন। তার সাথেই আমি টক দই আর দুধ পাউডার, মানে যেটা মিল্ক পাউডার বলি, সেই মিল্ক পাউডারটা দিচ্ছি। দইয়ের পরিমাণটা যেহেতু অনেকটা বেশি আর মিক্সিং জারটা ছোট হয়ে গেছে, তাই আমি প্রথমে অল্প একটু দই দিয়ে ভালো করে মিক্স করে কিছুটা ব্যাটার একটা বাটির মধ্যে শিফট করে দিচ্ছি, আর বাকি ব্যাটারের মধ্যে অবশিষ্ট দইটা দিয়ে আরেকবার কিন্তু মিক্সিং জারটা চালিয়ে তারপর মিশিয়ে নেব। তাই লিকুইড যে প্রোডাক্ট, মানে লিকুইড যে জিনিসগুলো সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা বড় বোল নিয়ে নেব। যেহেতু আমার পরিমাণটা অনেকটাই বেশি, এখানে মোটামুটি 1 কেজির ওপরে হবে এই কেকের ওজনটা। তবে আপনারা যদি ছোট কেক বানাতে চান সেক্ষেত্রে যা পরিমাণ আমি ডেসক্রিপশান বক্সে লিখে দিয়েছি তার অর্ধেক নেবেন। প্রথমে একটা বড় বাটি নিয়ে তার মধ্যে শুকনো যে জিনিসগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা দিলাম, তার সাথে এই লিকুইড জিনিসটা দিলাম।
যেটা এখনই মিক্স করেছি, আর তার সাথে দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা সবার লাস্টে দেবেন, তার সাথে একটু নুন দেবো আর দেবো ভ্যানিলা এসেন্স। সব কিছু দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। যেই লিকুইডটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু পুরোটা আমি ইউজ করিনি, বাকিটা বাটির মধ্যে রয়ে গেছে। সেটা পুরোটা ভালো করে একটা স্প্যাচুলারের সাহায্যে ভালো করে মিক্স করব। যখনই ড্রাই লাগবে তখন বাকিটা একটু একটু করে কিন্তু দিতে থাকবো, একবারে সম্পূর্ণতা দেবো না, একটু একটু করে দিতে থাকবো। এখানে আমি প্রত্যেকটার মেজারমেন্ট সঠিক যেই মেজারমেন্ট সব দিয়ে দিয়েছি ডেসক্রিপশান বক্সে। আমি যেহেতু মেজারমেন্টটা কোনো কাপে কিন্তু করি না, কাপ ওয়াইজ সেই কারণে আপনাদের বলতে পারছি না। একটা মেজারমেন্ট যে মেশিন আছে সেই মেজারমেন্ট মেশিন মেপেই কিন্তু আপনারা কেকটা বানাবেন, তাহলে একদম পারফেক্ট কেকটা তৈরি হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে চকলেটকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। সেই ছোট ছোট টুকরোর অর্ধেকটা, মোটামুটি 60 গ্রাম মতন চকলেট ব্যবহার হয়েছে, তার অর্ধেকটা আমি এখন দিলাম, আর বাকি অর্ধেকটা আমি কেক বানানোর ওপরে ডেকোরেশনের জন্য দেবো, তাতে খেতেও ভালো লাগবে। ওপরে আপনারা যে চকো চিপসও ইউজ করতে পারেন, সেটা আপনারা যতটা খেতে চান ততটা দিতে পারেন, বেশি দিলে খেতে ভালো লাগে। এবার একটা টিন নিয়ে নিয়েছি, 6 ইঞ্চির মোটামুটি টিনটা। তো এর মধ্যে পুরো অয়েল ব্রাশ করে নিয়ে নিচে একটা বাটার পেপার দেবো। এটা কিন্তু একদম গ্লুটেন ফ্রি আটা, অবশ্যই বাটার পেপার লাগাবেন আর চারধারে অয়েল ব্রাশ করবেন, নয়তো কিন্তু নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। এবার ব্যাটারটা কিন্তু অনেকটা বেশি আছে, তাই কেক টিনটা ছোটো, আরেকটা আমি ছোটো কেক টিন নিয়ে নিয়েছি, যেহেতু আমি একটা বেশি কোয়ান্টিটির, মানে একটা বড় কোয়ান্টিটির কেক বানাচ্ছি, তো এই টিনের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা হবে না। আরেকটা ছোট্ট একটা কেক টিনের মধ্যে সেম ওরকম তেল লাগিয়ে নিয়ে একটা বাটার পেপার লাগিয়ে ওর মধ্যে বাকি অবশিষ্ট যে ব্যাটারটা আছে সেটা কিন্তু লাগিয়ে দেবো। আর ব্যাটারটা লাগানোর পর দু হাতে এরকম একটু ট্যাপ ট্যাপ করে নেবেন, যাতে ব্যাটারটা একদম নিচে বসে যায়। আর দেখুন, এটা আগেই বলছি, এটা কিন্তু অনেকটা বড় মাপের কেক হয়েছে, আপনারা চাইলে ছোট বানাতে পারেন, মোটামুটি এর অর্ধেক 500 গ্রাম মতন। তো সেটা বানাতে গেলে যেই ডেসক্রিপশানে যে আমি কোয়ান্টিটিগুলো লিখেছি তার অর্ধেক নেবেন। আর ওপর থেকে আমি বাকি যে চকলেট কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, সেটা দুটোর মধ্যে দিয়ে দিলাম। আজকে এটা আমি কোনো গ্যাসের চুলায় বানাচ্ছি না, এটা ওভেনে বানাবো। ওটিজিটা আগে থেকে 10 মিনিট আগে থেকেই প্রিহিট করে রেখেছিলাম 180 ডিগ্রি সেলসিয়াসে। 10 মিনিটের জন্য প্রিহিট করেছিলাম। 10 মিনিট পর এটা একদম সেন্টার রেখে দেব। সেন্টার রেখে দিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে বোথ কয়েল অন করবেন, মানে ওপরে আর নিচে বোথ কয়েল অন করবেন। আর এটা আমি এখন 35 মিনিটের জন্য দিলাম, কিন্তু 35 মিনিটে কোনো মতেই মিলেটের কেক তৈরি হয় না, মিনিমাম 45 থেকে 50 মিনিট লাগে। আমি 35 মিনিট এই কারণে দিলাম, যেহেতু ছোটো কেকটা খুব অল্প কোয়ান্টিটির, তো ওটা আমি 35 মিনিট পর বার করে নিয়েছিলাম। তারপর বড় কেকটা আমার টোটাল হতে 45 মিনিটই লেগেছে। আপনারা যদি বড় কেক টিনে তৈরি করেন 6 ইঞ্চির, তাহলে সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 40 থেকে 45 মিনিট টাইম লাগবেই। আর ছোট যদি বানান তাহলে সেটা মোটামুটি 30 থেকে 35 মিনিটের মতন হয়ে যায়। কেকটা একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর বাটার পেপারটা এটা তুলে নিলাম। কেকটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হলেই কাটবেন, নয়তো কিন্তু ভেঙে যাবে। কিন্তু বাচ্চারা সামনেই আছে, কেকটা তৈরি হওয়ার পর থেকেই বলছে আমাদের দাও দাও কাটো। তো সেই কারণে আমি একটু গরম অবস্থায় কেটে নিচ্ছি। দেখুন কতটা, দেখেই মনে হচ্ছে কতটা সফট হয়েছে। আর এটা খেয়ে একটুও কোথাও বোঝার উপায় নেই যে এর মধ্যে আটা ময়দা কিচ্ছু নেই, বা এর মধ্যে একটা গুড়ের যে গন্ধ সেটাও কিন্তু পাবেন না। খেতে কিন্তু দারুণ আর খুব সফট। আর প্রত্যেকটা বাইটেই যদি চকলেটগুলো পড়ে খেতে আরও দারুণ লাগে। আর দেখুন যেহেতু একটা একটু গরম আছে এখনও, একটুখানি দেখুন ভেঙে গেছে কাটার সময়, আর কতটা নরম হয়েছে কেকটা। অবশ্য একদম ঠান্ডা করবেন, মিনিমাম 1 ঘন্টা মতন রেখে দেবেন, একদম ঠান্ডা হলে তারপরেই কাটবেন। এইভাবে বাড়িতে বাচ্চাদের দিতে পারেন, যাদের সুগার ডায়াবেটিস এই রকম মানে ব্যাপারগুলো আছে, তো তারাও কিন্তু এই কেকটা খেতে পারে। আর আমি এই চকলেটটা কিন্তু ইউজ করেছি।